গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি আমার নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার। আগের দিনের তুলনায় শরীরটা একটুখানি ভালো, তাই উঠে সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম মোটামুটি করছি। এখন এসেছি একটু চা বসাচ্ছি। চা না খেলে তো মানে সত্যি কথা বলতে কোনো এনার্জি পাই না শরীরে। চলো সারাদিন কী কী করি, বর বেরোবে, তার খাবার করব। মেয়ের শরীরটা খুব একটা ভালো নয়, এখনও খুব দুর্বল, ও ঘুমাচ্ছে। এই দেখো চা বসিয়েছি, চাটা হোক, চাটাগুলো খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কুমড়ো আর আলু কেটে নিয়েছি, এখন কুমড়ো আলু তরকারি আর রুটি করে দেবো সকালে। আমার বর খেয়ে বেরোবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার কুমড়োটা ধুয়ে নিই।
বুঝতে পেরেছো?
আমি তোমাকে প্রথম থেকেই বলছি যে মা যেখান থেকে ওই ল্যাপটপ ব্যবস্থা করো, ওইখানে যাও।
আবার যেখান থেকে করেছে ওখানে হবে না?
কি জানি না ওটা আমি সঠিক হবে কিনা।
আধার কার্ড।
ও করতে গেলে ওখানে আমার 2 ঘন্টা বসে থাকতে হবে। এবার 2 ঘন্টা বসে থাকা মানে আমার কাজটা হয়ে গেল।
তুমি তাহলে এখন রেশনটা দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। হ্যাঁ, ওই রেশন কার্ডের কার্ড আর ব্যাগ দিয়ে দিচ্ছি, আজকে আমাদেরটা তুলে নাও।
রেশন? হ্যাঁ। ও, আর রেশন তুলতে হবে? তাহলে আমি দেখাবো কি করে?
হ্যাঁ, না হলে অসুবিধা। হ্যাঁ, এই যে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, এবার খেয়েও বেরোবে। যে কি চুপচাপ শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হচ্ছে না, এত ঠিক আছে। এবার ডিম সিদ্ধ বসিয়েছি, এই যে ডিম সিদ্ধ মেয়ে খাবে, আমরা খাবো।
এই দেখুন বন্ধুরা, দরজায় মাছ বিক্রি করতে এসেছিলো, মানে বাড়ির সামনে রাস্তা দিয়ে, ওখান থেকে মা তেলাপিয়া মাছ 1.5 কিলো কিনেছে। তো মাছগুলোকে কেটে দিয়ে গেছে মাছালা, কিন্তু এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আবার আলু টালুগুলো কাটবো। আগেই তো বলেছি যে মাছ দিয়ে আলু দিয়ে একটা প্লেন মানে পাতলা ঝোল করবো। করতে ভালো লাগছে না, গরমও লাগছে, শরীরও খারাপ লাগছে, আর ভালো লাগছে না, অনেক কাজ করেছি। এদিকে গুনগুনের চান হয়ে গেছে, গুনগুন ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে মেজে নিচ্ছে। ওই যে, আর প্রচণ্ড রোদ, দেখেন রোদ যেন একেবারে সূর্য আকাশ যেন ফেটে বেরোচ্ছে। দেখো এই যে, কিরে তুই ভয় পেয়ে গেলি নাকি?
না না, তুমি কি করছো তাই দেখছি।
ও দেখুন চন বেটে মহাদেবকে চান করাবে। এই দেখুন আমাদের মা মহাদেবকে স্নান করাচ্ছে, ও পুজো করুক, চলুন আমি রান্না করে নিই। এই যে মাকে ভাত আর মাছ ভাজা দিয়ে দিয়েছি। এই যে মা খাচ্ছে, মা বসতে পারছে না, তাই মা বললাম তুমি বিছানার একটা সাইডে বসে এই হাতে করে ভাতটা খেয়ে নাও, তোমার আর নামতে হবে না, দাঁড়াতে পারছে না, তাই ওরা ঝুলে ঝুলে বসে খাচ্ছে। বিছানায় খেতে কিরম লাগে, আমার অসুস্থ মানুষ, কিচ্ছু হবে না, খাও তো। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে জিরে লঙ্কা পুরো পেস্ট করে রেখেছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখেন ভাত সব শুধু এবার আলু কেটে মাছের ঝোলটা করলে আমার রান্না কমপ্লিট। এখন ঘড়ির বন্ধুরা, সেই যে দেখালাম মাছ ভাজা করেছি, করার পর মানে আমি শুয়ে পড়েছি এসে, এতটাই শরীর খারাপ লাগছিল। তারপর তোমাদের দাদাভাই এসে মাছের ঝোলটা রান্না করেছে, ওরকমই আমরা খেয়ে শুয়েছিলাম। এই এখন উঠেছি, এখন সন্ধে হয়েছে, আর মেয়ে এসছে সন্ধে দিতে। কথা বলার মতন ক্ষমতা নেই, এতটাই শরীর খারাপ লাগছে, মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। এ দেখো মেয়েকে দেখাই, তোমরা দেখো। দেখো আমার ঘরটা তো খুব ছোট, ওই জন্য মানে একটা জায়গা মানে দুপাশে একদিকে খাট একদিকে আলমারি ফ্রিজের চাপেতে মাঝখানে একটু গলি মতন, ওই গলির মধ্যে বসে মেয়ে পুজো দেয়। কী করবো বলো, জায়গা না থাকলে যা হয়। যে আজকে আর কি মানে ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে এখানে এটুকুই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আসছে, টাটা।